হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল সাতটা কুড়ি। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। ছেলে একটি ফুটবল ম্যাচে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছে, তো ও আন্ডার নাইনের হয়ে খেলবে। এখানে একটি ইন্টারন্যাশনাল স্কুলের ভেতরে যে টার্ফ আছে তার মধ্যেই খেলাটা হবে। তবে কোচ কী দেখে ওকে খেলার অনুমতি দিয়েছে আমি জানি না, কারণ ও মাত্র তিন দিন হলো খেলেছে, প্র্যাকটিসও সেভাবে করেনি, জার্সিও রেডি হয়নি, তাতেই মাঠে নামবে, কি করবে জানি না। আমরা স্কুলে পৌঁছে গেছি। এই গাছগুলো কি গাছ বলতে পারবেন? খুব সুন্দর ছোট ছোট ফল হয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। অনেকগুলো রয়েছে এরকম গাছ। এইখানকার ফলগুলো একটু কাঁচা রয়েছে, মানে সবুজ সবুজ হয়ে আছে। আর বাকি কয়েকটা গাছে দেখলাম ফলগুলো একটু শুকনো শুকনো হয়ে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি গাছটার নামটা ঠিক জানি না। এই হচ্ছে সেই স্কুল যার ভেতরে টার্ফ আছে। এখানকার বেশিরভাগ স্কুলেই ফুটবলের জন্য, বাস্কেটবলের জন্য বা ক্রিকেটের জন্য আলাদা আলাদা টার্ফ করা আছে। ইভেন আমার ছেলের স্কুলের ভেতরেও একই দেখেছি আমি। এই যে এইখানে একটা ফুটবল গ্রাউন্ড আছে বেশ বড় মতন, আর এই দিকটা হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড, আর এই সাইডটায় আমাদের ছেলেদের খেলা হবে। এখানে শুনছি নাকি দু তিনটে ম্যাচ একসঙ্গে হবে, মানে অন্যান্য টিমের কথা বলছি। আর মাঠটা বিশাল বড়, যার জন্য হয়তো একসঙ্গে তিন চারটে ম্যাচ করলে অসুবিধে হয় না। এই ব্লু জার্সি পরাটা হচ্ছে আমাদের ছেলেদের team, Galaxy Blues F A. Galaxy Blues F A খেলবে স্পার্টান এফ এর বিরুদ্ধে। ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এটা আন্ডার নাইনের খেলা চলছে এখন। আমার ছেলে একটি গোল দিয়েছে, কিন্তু আমি ক্যামেরা অন করতে না করতে ওর গোলটা দেওয়া হয়ে গেছে, সেজন্য আমি আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। যাই হোক, আমার ছেলের অনেক দিনের স্বপ্ন ছিল যে ও ফুটবল খেলবে, ফুটবল ম্যাচ খেলবে। তো আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে, কারণ মাত্র তিন দিনের প্র্যাকটিসে ও খেলার সুযোগ পেয়েছে। তার জন্য ও তো আনন্দ অবশ্যই পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদেরও ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ছেলেদের টিম এক গোলে হেরে গেছে, মানে ছয় পাঁচ স্কোর হয়েছে। আমার ছেলেকে কোচ আবার সিলেক্ট করেছে আন্ডার ইলেভেনের হয়ে খেলার জন্য। মনে হয় আগের ম্যাচে একটা গোল দিয়েছে আর তার সাথে ভালো খেলেছে, সেজন্য হয়তো। আমরা এখন বসে এখানে ম্যাচ দেখছি। What happened? ওর যেহেতু এখনও জার্সি রেডি হয়নি, সেজন্য ওকে এই অরেঞ্জ জার্সিটা পরিয়ে নামানো হয়েছে খেলতে।
এই ছেলেগুলো যেহেতু একটু বড়, সেই জন্য মনে হয় ছেলে একটু ভয় পাচ্ছে, কারণ ওর তো বেশি দিন হয়নি খেলা। এই ম্যাচটাও শেষ হলো, দেখি জিজ্ঞেস করি স্কোর কি হলো।
এটা কি স্কোর এটাতে?
Six two.
Six two.
হ্যাঁ, আমরা সিক্স আর ওরা টু, টু না ফোর এরকম কিছু হবে, সিক্স ফোর ফাইভ ফোর এরকম।
তোমরা কত?
দেখি কথা বলি ওদের সঙ্গে।
তাহলে তোমার
আজকে দুটো গোল দিয়েছি, একটা ওই ম্যাচে দিলাম আর একটা এখানে দিলাম।
আগের ম্যাচটা গোলটা আমি ভিডিও করতে
কোথায় এখানে গোল দিয়েছো তুমি?
হ্যাঁ, কোচে জিজ্ঞেস করো,
আমরা দেখতে পাইনি, এটা তো না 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 ঠিক আছে, আমরা আগের গোলটা ওই ওইখানে যে গোলটা দিলে না ফার্স্ট ফার্স্ট রাউন্ডে, মানে
আমি ডাকছি দাঁড়া। হুম,
ওই গোলটা দেখেছি আমি,
প্রথম আন্ডার নাইনে যেটা,
হ্যাঁ, আর
ওইটা দেখেছি, এখানে গোলটা দেখিনি,
ওটা দেখেছি, ওটা আমি ভিডিও করতে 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 যাবো তার আগেই তুমি গোলটা দিয়ে দিয়েছো, আমি রেডি ছিলাম না।
এখানে গোলটা দেখিনি।
আর এই গোলটা আমরা লক্ষ্য করিনি, এই ম্যাচের গোলটা।
মানে গোলকিপার গোল কিক মারতে গেছে, দিয়ে আমাকে দিয়ে ফেলেছে। দিয়ে আমি কি করেছি, অনেক দূরে ছিলাম, ওই মাঝখানে ছিলাম, দিয়ে ভাবলাম যে একটু ড্রিবল করে দেয়, ড্রিবলটা পারলাম না, জো পেলো। যে আমি বললাম জো পাঁচটা দে, পাঁচটা দে, ওপেন আছি, দিয়ে পেলাম, গোল দিয়ে দিচ্ছি।
বাহ, ভেরি গুড
গোলকিপারটা ডাইভ করেও এই আঙুলের ওপর দিয়ে বেরিয়ে গেল, ও তাও সেভ করতে পারলো না।
Very good. তাহলে আগের ম্যাচে তোমরা, আগের ম্যাচটা আন্ডার নাইনটা তোমরা হেরেছো
হ্যাঁ, five four, সরি স্যার সিক্স ফাইভে হারলো, সিক্স ফাইভ
five four, আর এই সিক্স ফাইভ, আর এইটা আন্ডার ইলেভেনটা কত হলো?
সিক্স ফোর আমরা জিতলাম।
Six two, six four.
হ্যাঁ, কার্মা।
ঠিক আছে, গুড। ওর বাবা এখন কোচের সঙ্গে কথা বলতে গেছে আমার ছেলের ব্যাপারে জানতে, মানে কি কি ইমপ্রুভ করতে হবে না করতে হবে এইসব। আর এই যে এই বাচ্চাটিকে দেখছেন, দুর্দান্ত ফুটবল খেলে, কে বলবে মানে ন বছরের নিচে সব বয়স। আমি তো এই বাচ্চাটার পুরো ফ্যান হয়ে গেছি, মানে এত ভালো ফুটবল খেলে। You are a great player.
Thanks.
You will be the goalkeeper.
Omar,
Actually, Joe is a all-rounder.
Yeah, yeah. He's a goalkeeper, he's a defender, he's a he's a
Hello.
Everything.
forward. Good.
Really?
You?
এত রোদে গরমের মধ্যে মুখ পুড়িয়ে সব ফুটবল খেলেছে, তার উপর আবার দুটো গোল দিয়েছে। একটা আইসক্রিম যদি না কিনে দিই তাহলে তো বুঝতেই পারছেন কি অবস্থা। চলুন এবার আমরা বাড়ি ফিরি, বাড়িতে গিয়ে আবার খাবার টাবার করতে হবে, স্নান টান করতে হবে। সকাল সকাল বেরিয়েছিলাম তো কিছুই করা হয়নি। আমরা এখন বাড়ি চলে এসেছি, তিনজনে একটু লেবুর শরবত খাই। বাইরে ভীষণ গরম ছিল আজকে, মুখ পুরো ঝলসে যাচ্ছিলো। বাচ্চাগুলো কী করে যে মাঠের মধ্যে খেলছিল জানি না। এই স্নান করে এসে এবার রান্না বসাবো। আজকে ভাবছি থোড়ের তরকারিটা করব, কারণ থোড়টা অনেকদিন ধরে আনা হয়েছে, করাই হচ্ছে না। আর তার সাথে সাথে মোচাটাও ছাড়িয়ে রাখবো। আজকে মোচাটা বানাবো না, কিন্তু মোচাটা ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দিই, নয়তো আর সময়ই হচ্ছে না করার। কারণ আজকে শনিবার, সারা সপ্তাহের বাজার করতে আবার বিকেলে যাব, তাই পুরোনো জিনিসগুলো যদি শেষ না হয় তাহলে নতুনগুলো আর কি করে ঢোকাবো, জায়গা পাবো না। আর এই সপ্তাহের বাজার হাট তো করতেই হবে, কারণ এই সামনের সপ্তাহটা পুরোটাই আমার হাজব্যান্ড থাকছে না, ট্যুরে বেরিয়ে যাচ্ছে। আর তার সাথে ছেলের আজকে চুলটাও কাটাতে হবে, এক মাথা চুল হয়েছে, গরমও লাগছে, তারপরে স্কুলেরও ব্যাপার রয়েছে। জানেন তো, এই মোচা ছাড়ানো, মটরশুঁটি ছাড়ানো, এই কাজগুলো আমি ছোটোবেলায় আমার বাবাকে করতে দেখেছি। আমার বাবা এই সব কাজ করে মাকে খুব সাহায্য করতো।
ইভেন এখনও করে বাবা। যখন কলকাতায় আসতো আমার কাছে, তখনও বাবা আমাকে এই মোচা ছাড়িয়ে, মটরশুঁটি ছাড়িয়ে সাহায্য করতো। এই যে এদিকে থোর রান্না হয়ে গেছে। এই থোরের রেসিপি আমি আমার আগের একটি ভিডিওতে শেয়ার করেছি, তাই আজকে আর দেখালাম না। এদিকে ছেলের জন্য হয়েছে আমডাল। আজকে ইচ্ছা করে আমডালটা করলাম, কারণ রোদের মধ্যে প্রচুর খেলেছে তো, ওর শরীরে একটু টকটা আজকে দরকার। আর এদিকে কালকে মুসুর ডালের ডাল ফ্রাই বানিয়েছিলাম, তো সেটা আমরা দুজনে নিয়ে নেব। আর একটু আমের চাটনি বানিয়েছি, অনেকটা মিষ্টির রস ছিল, তো সেই রসটা দিয়েই বানিয়েছি, আলাদা করে আর চিনি লাগেনি। আর ছেলের জন্য আছে টক দই। এখন বাজে বিকেল সাড়ে ছটা। প্রথমে ছেলের চুল কাটাবো, এক মাথা চুল হয়েছে দেখুন। এই শনিবারটা না আমাদের ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, সারা সপ্তাহের জমানো কাজগুলো এই শনিবারেই সারার চেষ্টা করি। কলকাতাতেও একই জীবন ছিল আমাদের। আসলে রবিবারটা না আমাদের কোনো বাইরের কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় ওই দিনটা শুধু রিল্যাক্স করার দিন, কারণ সোমবার থেকে আবার স্কুল অফিস সব চালু হয়ে যায়, তাই রবিবারটা একদম ফাঁকা রাখতে চেষ্টা করি। আগের দিন যে সুপার মার্কেটটা এসেছিলাম নেস্টো বলে, তার আশেপাশে এসেছি। এখানে দেখতে পেলাম একটা চপের বেগুনির দোকান, ডাল বড়া আরও অনেক কিছুই রয়েছে, কিন্তু আজকে আমরা এগুলো খাবো না। যারা এগুলো খেতে পছন্দ করেন তাদের জন্য দেখালাম। এই জায়গাটার নাম হচ্ছে আল কারামা। এখানে সমস্ত Indian food, Indian restaurant, salon সব কিছু পেয়ে যাবেন। তো আমরা এখানে সেজন্যই এসেছি। এখানে ছেলের চুলটাও কাটাবো। আমাদের এই জায়গার আসার উদ্দেশ্য হচ্ছে রথ দেখা, কলা বেচা দুটোই হবে, কারণ ছেলের চুলও কাটাতে হবে আর তার সাথে সবজি ফলও কিনতে হবে। এই যে এখানে যে হেয়ার স্টাইলটা বলবেন সেটাই কেটে দেবে। তো যেহেতু বাচ্চা স্কুলে যায় সেজন্য একটা বাবুসোনা ছাঁট দিতে হবে, তাছাড়া তো উপায় নেই, কারণ স্টাইল করার জন্য অনেক দিন পড়ে আছে। এখনকার প্রতিটি বাচ্চাকেই লক্ষ্য করেছি এই চুল নিয়ে আর ড্রেস নিয়ে ভীষণ তাদের মানে খুঁতখুঁতানি। আমাদের ছোটোবেলায় আমাদের কোনো চয়েস ছিল না বলুন, বাবা মা যেরকম চুল কাটিয়ে দিত তাতেই সন্তুষ্ট হতে হতো, আর যেরকম জামা কাপড় কিনে দিত তাতেই আনন্দ পেতাম। কিন্তু এখন আপনি ওগুলো করতে পারবেন না, এখন যুগ পাল্টেছে। এখানে ছেলের চুল কাটতে ফর্টি দিরামস নেবে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই নশো টাকা মতন। বলেছিলাম একেবারে ছোট করে কেটে দিতে, যাতে আর চিরুনি লাগাতে না হয়। ছেলের একটু বিরক্তিও হয়েছিল, কিন্তু কিছু করার নেই, স্কুলে যাবে, স্কুলে তো বড় চুল অ্যালাউ করবে না। এই দেখুন সব থেকে একটা বেলুন আর একটা ললিপপ দিয়েছে, বাচ্চাদের বোধহয় এটা দেয়। এবার আমরা এখানে একটা মিষ্টির দোকানে এসেছি। আগের দিন এই দোকানগুলো সব দেখে গেছিলাম বাইরে থেকে, আজকে ভাবলাম একবার ভেতরে ঢুকে দেখি ইন্ডিয়ান কী কী জিনিস পাওয়া যায়, কারণ আগের বারে নেস্টো থেকে স্ন্যাক্স কিনেছিলাম, তো ভাবছি আজকে এই এখান থেকে স্ন্যাক্স নেব আর কিছুটা মিষ্টিও নেব। ও আর একটা কথা বলা হয়নি, আজকে আমরা ডিনার করেই বাড়ি ফিরবো। এখানে সিটি অফ জয় বলে খুব ভালো একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, এখান থেকে আমরা মাঝে মাঝেই বিরিয়ানি আনাই। ছেলে বলেছে দুটো গোল দিলাম, তার জন্য কি শুধু আইসক্রিম আর কিছু পাবো না? তো সেই জন্য ভাবলাম ওকে একটু রেস্টুরেন্টে খাওয়াই। তো আমরা এখানে মিষ্টি নিয়েছি, পাঁচশো লাড্ডু নিয়েছি। এখানে কেজি দরে ফল, সবজি, মিষ্টি সবই বিক্রি হয়। আর কিছুটা জিলিপি নিয়েছি। ফর্টি দিরামস পার কিলো হচ্ছে লাড্ডুর দাম, তো পাঁচশো লাড্ডুতে বারোটা লাড্ডু হয়েছে। আর আড়াইশো জিলিপি নিয়েছি। জিলিপিটা thirty seven dirham per kilo.
জিলিপিটা একদম ফ্রেশ, লাড্ডুটা কেমন হবে জানি না। আর কিছুটা চিপস নেব, এই চিপসগুলো না ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই কর্ন মিক্সচারটাও একটু নেব, ছেলের এটা খুব পছন্দ। এই দেখুন এদিকে ফুচকাও বিক্রি হচ্ছে, হাতে বানানো যে ফুচকাগুলো হয় সেগুলো, পরে এক সময় নিয়ে যাব। আমাদের এই দোকান থেকে জিনিস কেনা হয়ে গেছে, এখন বিল করাচ্ছি। এরপর চলে যাব নেস্ট্রোতে, সেখানে কিছু ফল আর সবজি নেব। আজকে ননভেজ আইটেম কিছু নেব না, ভাবছি তুলসী গাছটা যদি থাকে তো সেটা নিয়ে নেব। এই দেখুন তুলসী গাছগুলো রয়েছে, আজকে নিয়েই যাব, কারণ পরে আবার কোন সময় আসবো যখন তখন হয়তো থাকবে না। আজকে শুধু তুলসী গাছটাই নিয়ে যাচ্ছি, কারি পাতা গাছটা আবার পরের বারে এসে নিয়ে যাব। তুলসী গাছটার দাম হচ্ছে পনেরো দিরাম, কিন্তু যেহেতু আমরা ইন্ডিয়ান, যে দাদা বিক্রি করছে সেও ইন্ডিয়ান, তো সেই দাদা আমাদেরকে দুই দিরাম ছাড় দিয়েছে, মানে তেরো দিরাম নিয়েছে তুলসী গাছটার দাম। ছাড় দেওয়ার সময় দাদা এটাই মেনশন করলেন, বললেন যে আমরা তো পারহসি, তাই এইটুকু ডিসকাউন্ট তো দিতেই পারি। চলুন এবার আমরা এখান থেকে কিনে সোজা চলে যাব রেস্টুরেন্টে, সিটি অফ জয়। ভীষণ সুন্দর রেস্টুরেন্টটা, ঢুকেই আমার ভীষণ ভালো লাগলো। এখানে বেশিরভাগ সবাই কলকাতারই মানুষ, সেই জন্য সবাই বাংলায় কথা বলছে। খুব ভালো লাগলো বিদেশে বসে বাংলায় কথা বলতে। এখানকার ওনারের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম, কলকাতায় এনাদের ক্যাটারিংয়ের বিজনেস আছে চল্লিশ বছরের পুরনো, এনারা মানিকতলায় থাকেন। আর কলকাতায় যে যে জায়গায় ওনারা ক্যাটারিং করেছেন সেই সেই জায়গার খাবার এই সমস্ত সেলিব্রিটিরা খেয়েছেন, তাদেরই সমস্ত ফটো এখানে লাগানো রয়েছে। এদের এখানকার বিরিয়ানিটা তো জাস্ট ফাটাফাটি, মানে আমরা বেশ কয়েকবার অর্ডার করেছি এখান থেকে। আজকে ভাবছি বিরিয়ানি খাবো না, অন্য কিছু ট্রাই করব। এখানে বাঙালি খাবার তো খুবই সুন্দর, যদিও আমি খাইনি, তবে ফটো দেখছি বা মেনু দেখছি, কিন্তু তার সাথে সাথে এখানে চাইনিজ, মুগলাই এই ধরনের খাবারও এখানে রয়েছে। তো আমরা স্টার্টারে ফিশ ফ্রাই অর্ডার করেছি, ভেটকির ফিশ ফ্রাই। আর ছেলে এমনিতেই অনেকদিন ধরে এখানে মোমো খুঁজছিল, কলকাতা স্টাইল যে চিকেন মোমোটা হয় সেটা, তো এখানে সেটা পেয়ে গেছি, তো ওর জন্য চিকেন মোমো অর্ডার করা হয়েছে। ফিশ ফ্রাইটাও দুর্দান্ত ছিল। যাই হোক, ছেলের দৌলতে রেস্টুরেন্টে আসা হলো, কারণ ওকে উৎসাহ দেওয়ার জন্য ও কোনো ভালো কিছু করলে আমরা চেষ্টা করি ওকে কিছু না কিছু রিওয়ার্ড দেওয়ার। তো বেশিরভাগ আমাদের ওই রেস্টুরেন্টের থেকেই খাবার আনা হয় বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়, কারণ জিনিসপত্র আমি খুব একটা ওকে দিতে চাই না। যাক, ছেলের মোমোটা চলে এসেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। আর এদিকে আমরা চিকেন ড্রামস্টিকও অর্ডার করেছি।
মোমোটাও বেশ ভালো ছিল খেতে, স্যুপটা ভীষণ ভালো ছিল। আর মেন কোর্সে বাটার নান আর চিকেন টিক্কা বাটার মশলা অর্ডার করেছি। প্রত্যেকটা খাবারই দুর্দান্ত, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর দুবাইয়ের রেস্টুরেন্টগুলোতে একটা জিনিস লক্ষ্য করছি, মানে এক প্লেটে এতটা খাবার থাকে যে মোটামুটি তিনজনেরই হয়ে যাচ্ছে আমাদের। মানে ধরুন আমি আমার হাজব্যান্ড খাচ্ছি, আর ছেলে তো একটু কম খায় সেই তুলনায়, তো আমাদের তিনজনেরই মোটামুটি হয়ে যাচ্ছে। আমরা একটা নান অর্ডার করেছিলাম, তাতে তিনটে পিস আছে, তো তিনজনের হয়ে গেল। আর চিকেন টিক্কা বাটার মশলাতেও ছ পিস চিকেন আছে একটু বড় সাইজে, তো সেটাও আমাদের তিনজনের হয়ে যাচ্ছে। তো এখানে খাবারের পরিমাণটা কিন্তু বেশ অনেকটা করেই দেওয়া হয়, মানে সব রেস্টুরেন্টে আমি এটা সেটা লক্ষ্য করলাম। আর ডেজার্টে আমরা অর্ডার করেছিলাম মিষ্টি দই, রসমাধুরী আর চালের নলেন গুড়ের পায়েস। পায়েসটা তো অসাধারণ খেতে। আমরা ইচ্ছা করে তিন রকমের আইটেম অর্ডার করেছি, মানে টেস্ট করার জন্য যে কোনটা কেমন খেতে, তাহলে পরের বার সেটাই অর্ডার করব। যাই হোক, আমরা খুব ভালো খাওয়া দাওয়া করলাম। আজকের দিনটা ব্যস্ততার পাশাপাশি বেশ আনন্দেই কাটলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।